আল্লাহ জিকিরটি কেউ যদি প্রতিদিন এক হাজার বার পাঠ করে কি পরিমাণ ফজিলত রয়েছে, কি পরিমাণ উপকারিতা রয়েছে, আপনি যদি জানেন, আপনি যদি শোনেন, অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ জিকিরটি কেউ যদি প্রতিদিন এক হাজার বার পাঠ করে কি পরিমাণ ফজিলত রয়েছে, কি পরিমাণ উপকারিতা রয়েছে, আপনি যদি জানেন, আপনি মুসলমান হিসাবে অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। ভাই আমার, আল্লাহ জিকিরটি ছোট একটি জিকির, কিন্তু অনেক ভারী ফজিলত রয়েছে, অনেক ভারী উপকার রয়েছে। ভাই আমার, জিকিরটি ছোট, আল্লাহ শব্দটি ছোট, কিন্তু এর মহা উপকারিতা রয়েছে, মহা ফজিলত রয়েছে। ভাই আমার, আল্লাহ তাআলার এই গুণবাচক নামটি কেউ যদি প্রতিদিন এক হাজার বার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ ফজিলত দিবে শোনেন। আল্লাহ জিকিরটি এটা আমরা সাধারণত সবাই করে থাকি, সব সময় করে থাকি। জবান দিয়ে আল্লাহ, বিপদে পড়লো আল্লাহ, সুখে থাকলো আল্লাহ, সর্ব অবস্থায় আল্লাহ, সব সময় আল্লাহর জিকিরটি জবানে জবানে সবসময় জারি থাকে। কারণ আল্লাহ আমাদের মালিক, রব্বে করিম আল্লাহ আমাদের সব কিছু করনেওয়ালা, সব কিছু নিয়ন্ত্রণ করনেওয়ালা একজন তিনি আল্লাহ। ওই আল্লাহ তাআলা জিকির সবসময় আমাদের মুখে থাকার কথা, আমাদের মুখে থাকে আল্লাহ জিকিরটি। অতএব ভাই আমার, আপনি যদি জিকির তো করেন, আপনি যদি এক হাজার বার আল্লাহ জিকিরটি করেন, আল্লাহ তাআলা কি পরিমাণ আপনাকে ফজিলত দান করবেন, কি পরিমাণ উপকারিতা দান করবেন জানেন? দেখেন, কেউ যদি প্রতিদিন এক হাজার বার আল্লাহ জিকিরটি করে, আল্লাহ শব্দটি, আল্লাহ নামটি, আল্লাহ তাআলার গুণবাচক নামটি কেউ যদি প্রতিদিন এক হাজার বার জপতে থাকে, এক হাজার বার জিকির করতে থাকে, পড়তে থাকে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে, ওই ব্যক্তির ঈমান দৃঢ় হয়ে যাবে, মজবুত হয়ে যাবে, শক্তিশালী ঈমানওয়ালা হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, কেউ যদি এক হাজার বার আল্লাহ শব্দটি, আল্লাহ নামটি, আল্লাহর গুণবাচকের নামটি কেউ যদি এক হাজার বার পাঠ করে, আল্লাহ তাআলা বলেন ওই ব্যক্তির ঈমান দৃঢ় মজবুত হয়ে যাবে। ভাই আমার, আমরা জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম আমাদের ওয়ে থাকতে হবে ঈমান, ঈমান ঠিক থাকতে হবে। ভাই আমার, ঈমান যদি ঠিক না থাকে, আপনি যতই ইবাদত করেন, যতই আমল করেন, যতই বন্দেগী করেন, যতই জিকির আজকার করেন, আপনার ঈমান যদি মজবুত দৃঢ় না থাকে, কোনো কাজে আসবে না ভাই আমার। অতএব সর্বপ্রথম সর্বপ্রথম সর্বকাজ আমাদের প্রথম কাজ হচ্ছে ঈমানকে দৃঢ় করা, ঈমানকে মজবুত করা। ভাই আমার, কেউ যদি আল্লাহ জিকিরটি, আল্লাহর নামটি, আল্লাহর গুণবাচক নামের মধ্যে আল্লাহ জিকিরটি কেউ যদি প্রতিদিন এক হাজার বার পাঠ করে, ওই ব্যক্তির ঈমান দৃঢ় হয়ে যাবে, ঈমান মজবুত হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইমানকে দৃঢ় করে, ইমানকে মজবুত করে, ইমান আমল নেক আমল বন্দিকে জিকির আজকার করিয়া যেন মরতে পারি, মরার পর যেন আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দান করেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জিকিরটি, আল্লাহ শব্দটি, আল্লাহ এসএমটি, আল্লাহর এই গুণবাচক নামটি প্রতিদিন পাঠ করার তৌফিক দান করুন। আমিন।